বন্ধুরা, এই শীতে Vaseline আমি ঠিক যেভাবে দেখাবো এভাবে যদি ব্যবহার করতে পারো, তোমাদের আঙুল ফাটা, হাত পা ফাটা, ঠোঁটের চারদিকে কালো হয়ে যাওয়া, মুখ কালচে হয়ে যাওয়া, এরকম হাজার হাজার সমস্যার সমাধান পাবে যদি Vaseline সাথে এই জিনিসটা মিশিয়ে ঠিক এভাবে লাগাতে পারো। শুধু লাগালেই হবে না, এটা কিন্তু ব্যবহার করারও একটা পদ্ধতি আছে। তাই আমি ঠিক যেভাবে দেখাবো এভাবে ব্যবহার করলে তোমাদের কাটা ফাটা, হাত পা, মুখ পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। শীতে ত্বককে বাঁচাতে চাইলে, ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করতে চাইলে তোমরা Vaselineকে ঠিক এভাবে ব্যবহার করো। পার্লারে যাওয়া দরকার নেই, ঘরে বসে Vaseline দিয়েই সারা শীতে ত্বকটাকে রাখতে পারবে ফর্সা, উজ্জ্বল, টান টান এবং তেলতেলে। ত্বক আর রুক্ষ হবে না, শুষ্ক হবে না, নেতিয়ে যাবে না। প্রথমে দিয়ে দিলাম 1 চামচের মতো বেসন। বেসন কিন্তু অনেকগুলো ডাল ভাঙিয়ে বেসন তৈরি করা হয়। বেসন নিয়মিত ব্যবহার করলে ত্বকের কালচে ভাব, মরা চামড়া দূর হয়ে ত্বকটাকে একদম সফট নরম করে দেবে যদি Vaselineও দাও এর সাথে মিশিয়ে। দিয়ে দেবো হাফ চামচের মতো Vaseline এবং যেই বেসনটা দিলাম এটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে বেশি বেশি করে প্রিয়জনের সাথে এটা শেয়ার করে দিও। এরপর এখন এখানে দিয়ে দেবো গ্লিসারিন। যেহেতু এখন শীতকাল, অবশ্যই গ্লিসারিনটা ব্যবহার করবে। গ্লিসারিনটা তোমাদের ত্বককে আর টান টান হয়ে যেতে, ফেটে যেতে দেবে না, ত্বকটাকে সফট নরম রাখবে। অনেকের ত্বক কিন্তু শীতের সময় খসখসে হয়ে যায়, বিশেষ করে ঠোঁটের চারদিকে, নাকের উপরে, নাকের নিচে খসখসে যায়, খসখসে ভাব কমাবে এই গ্লিসারিন। আর দিয়ে দেবো হাফ চামচের মতো মধু। মধু কিন্তু তোমাদের ত্বকে ময়শ্চারাইজ করবে, মধু ত্বকের ভেতর থেকে ত্বকের ময়শ্চারকে লক করে দেয়। ফলে সারা শীতে তোমরা যদি নিয়মিত মধুটা ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে ব্যবহার করো, মুখ আর কালচে হয়ে যাবে না, কালো হয়ে যাবে না, ভাঁজ পড়ে যাবে না। যে কোনো ফেস প্যাক যদি তোমরা একটু নিয়ম করে মাখো, ত্বক ফর্সা হবে। এরপর আমি এখানে ব্যবহার করবো ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি আছে, ভিটামিন সি আছে, যাতে লেবু 3-4 ফোঁটার মতো লেবুর রস এখানে আমি ব্যবহার করব। লেবুতে যাদের অ্যালার্জি আছে বা অ্যাকনে পিম্পল আছে তারা এখানে আলু, টমেটো বা শসার রসটাও ব্যবহার করতে পারবে। লেবু কিন্তু আছে ব্লিচিং প্রপার্টিস, পার্লারে যে ব্লিচ করা দরকার নেই, ঘরে বসে লেবুর রসটা এভাবে মেখে তোমাদের ত্বককে ব্লিচ করে নাও। আর আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টি অক্সিডেন্ট, তাই তোমাদের ত্বককে একদমই প্রাণবন্ত, ফর্সা, উজ্জ্বল, টান টান করতে চাইলে অবশ্যই লেবুর রসটা এখানে দিও। খুব সুন্দর করে মেশাচ্ছি যাতে দলা দলা যেই আমি দিয়েছিলাম সেগুলো যাতে দলা দলা না থাকে, একদম আস্তে আস্তে করে করে মেশাবো যাতে সবগুলো উপকরণ একসাথে ভেঙে যায় এবং প্রত্যেকটি উপকরণ একসাথে মিলে মিশে যায়। Vaselineটা দলা দলা থাকে, এই জন্য আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যাতে এটা আস্তে আস্তে ভেঙে যায়। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে কাঁচা দুধ অথবা জ্বালানো দুধ, তবে কাঁচা দুধ দিলে বেশি ভালো হবে, কারণ কাঁচা দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা তোমাদের মুখের কালচে ভাব দূর করে ত্বকটাকে একদম উজ্জ্বল, ফর্সা, টান টান করে দিতে সাহায্য করে। খুব সুন্দর করে দুধটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে তোমরা গোলাপ জল অথবা পানিটাও ব্যবহার করতে পারবে, তবে দুধটা দিলে ভালো উপকার পাবে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যাতে লাম্পস না থাকে কোনো। এটা হালকা লাগিয়ে নিয়ে 15 মিনিট রেখে তারপর মুখটা ধুয়ে ফেলে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। রাতে ব্যবহার করবে, সপ্তাহে অন্তত 2 দিন করে ব্যবহার করবে। আর দেখো, একটা কলার খোসা অথবা টমেটোর খোসা দিয়ে এভাবে মাসাজ করলে লোমকূপের গোড়া থেকে যে ময়লা আছে সেটা উঠে যাবে, ত্বক একদমই ঝকঝকে উজ্জ্বল টান টান হয়ে যাবে। তবে নিয়মিত ব্যবহার করতে হবে বন্ধুরা। ন্যাচারাল উপকরণ দিয়ে তৈরি এই ফেস প্যাকটা নিয়মিত মেখে দেখো, দেখবে তোমাদের মুখের কালচে ভাব, মরা চামড়া উঠে শীতে ত্বক ফর্সা হয়ে যাবে।